গর্ভাবস্থার একজন মা প্রথম তিন মাস কি করবেন কি করবেন না, আজকে সেই নিয়ে কথা বলবো। আমি ডাক্তার সুমী রানী দাস, কনসালটেন্ট অবস এন্ড গাইনী, চেম্বার হচ্ছে Feni United Medical Center. আমরা একজন মা গর্ভ গর্ভবতী হওয়ার পরে তার পুরো প্রেগনেন্সিকে আমরা প্রথম তিন মাস যেটা বলি সেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি ফার্স্ট ট্রাইমেস্টার। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় একজন মায়ের সন্তান মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এই জন্য আমাদের চেম্বারে সব সময় একটা মহিলা, গর্ভবতী মহিলা খুবই কমন ভাবে কোয়েশ্চেন করে যে ম্যাডাম এই সময় আমরা কি খাবো, কি করব, কি করব না, একটু বলে দেওয়ার জন্য। তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলছি। প্রথমে বলি একজন মা কি করবেন। সে তার স্বাভাবিক সব কাজকর্মই করতে পারবে, শুধুমাত্র করবে না ভারী কাজ করতে পারবে না, তারপরে হচ্ছে যেটা যে যে কাজ করলে পেটের উপর চাপ পড়বে সেই ধরনের কোনো কাজ সে করতে পারবে না। তাছাড়া সে তার ঘরের স্বাভাবিক সব কাজ কাজই করতে পারবে। তারপরে আসে সে কি খাবে। যেহেতু প্রথম তিন মাস একজন মায়ের অনেক ঘন ঘন বমি হয়, কিছু খেতে পারে না, এই জন্য আমরা বলি মা এই সময় যেটা খেতে ইচ্ছে করে, যেটা খেতে তার ভালো লাগে সেটাই সে খাবে, কিন্তু একটু অল্প অল্প করে ঘন ঘন খাবে, একেবারেই বেশি করে খাবে না, যাতে তার বমিটা হয়। আর যদি এক্ষেত্রে বমির পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে তাকে একজন গাইনী কনসালটেন্টকে দেখিয়ে বমির ওষুধ খেতে হবে। আর বমির পরিমাণ যদি তাতেও না কমে অবশ্যই তাকে হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হবে। তারপর আরেকটা খুবই কমন কোয়েশ্চেন যেটা সব মাই আমাদেরকে করতে পারে না, যে এই সময় সহবাস করা যাবে কিনা। আমরা সাধারণত বলে থাকি যে এই সময় তিন মাস, যেহেতু প্রথম তিন মাস খুবই গুরুত্বপূর্ণ, মিসক্যারেজের সম্ভাবনা থাকে, তাই আমরা সাধারণত এই সময় সহবাস করতে নিষেধ করি। তারপর আরেকটা কমন বিষয় যে আমরা কোথাও দূরে জার্নি করতে পারবো কিনা এই তিন মাসে। তো আমরা সাধারণত বলে থাকি যে প্রথম তিন মাস যে স্বাভাবিক জার্নি, যেমন অফিসে যেতে পারবে, স্কুল কলেজে কলেজে পড়লে সে কলেজে যেতে পারবে, বা কোনো জব করলে ছোট একটা ডিস্টেন্সে সে যেতে পারবে, কিন্তু অনেক দূরে তারপরে ঝাঁকুনি দিয়ে যাওয়া, যেটাতে হচ্ছে তার শরীরের উপর প্রেশার পড়ে, অনেক লম্বা সময় বসে থাকতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে, এইসব কাজ করা যাবে না। ধন্যবাদ।